মাবুদা মা বোনেরা গো, সজাগ আছেন নি গো মা? দোয়া হইতেছে আমি গুনাহগারের সাথে আমার আল্লাহর দরবারে দুটা হাত পাতেন না গো মা। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো দর্জি দোকানে কাফনের কাফন উপস্থিত হইয়া রইছে। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো মোরার বাস ফাইখা লালে লাল হইয়া রইছে। জানি না গো মা কোন মা বাবার জন্য জানি গো কয়বরের মাটি খালি লাফালাফি করে। ডাকলে নি জুড়াইব গো আল্লাহ, জপলে নি গো হইবে ঠান্ডা। এ না দেখলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে, তোমার এই মন্তব্য হইতে আমরা রে করিলাসের জান। ওই সুখে কিলা দুঃখে রাখছ গো আল্লাহ, যাই না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। মাবুদ কে জানি আমার মতন বাবা হারায়া কান্দে, কার জানি মা মা দুনিয়াতে নাই গো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ আমরার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়েব রে রাজা। রব্বানা ইয়ো না ইয়ো রাব্বানা গুলার বোঝা মা মাবুদ গাতে মাফ করে দাও মাবুদা আল্লাহ। আল্লাহ আজকের এই বহুলা বড় বহুলার পূর্বহাটির মামলা ইমাম হুসাইন যুব সংগঠনের যতগুলার ভাই বাবা মা বাবা আত্মীয় স্বজন যে যেইভাবে বিমারি আছে প্রত্যেকের বিমার সাফা করে দাও। আল্লাহ বিদেশের বাড়িতে অনেকে প্যান্ডেল মাইক তাবারুকের জন্য সহযোগিতা করেছে। আল্লাহ আমার বিদেশি প্রবাসী ভাইদেরকে আপনি কবুল করেন, তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখেন। আল্লাহ যিনি মাহফিলের প্রতিষ্ঠাতা আমার মা জননী দোয়া চেয়েছেন, আমার মাকে সুস্থতা দান করো, হায়াতে বরকত দিয়া দাও। সম্মানিত সভাপতির কবুল করো, সহসভাপতির কবুল করো। যেই ছেলেটা ফোনের মাধ্যমে পাগল পাড়া হইয়া যোগাযোগ করেছে মাহফিলে আনার জন্য, আল্লাহ তারে আপনি কবুল করেন, তার আব্বা আম্মারে কবুল করেন। আল্লাহ হুসাইন যুব সংগঠনরে তোমার নুরানি কুদরতি কদমে সফর্দ করে দিলাম। মদিনাওয়ালার খাতিরে এই সংগঠনের জামিনদার তুমি খোদা হইয়া যাও। আল্লাহ অনেকে প্রজেক্টর ফ্যান্ডের মাইক তাবারুকের খরচ আগামীতে দিবে ওয়াদা করেছে। আল্লাহ এই দান রসিলা তাদের মক্কা মদিনা যাত্রী বানায়া দাও। আল্লাহ তাদের গুনার খাতায় গুনাহ রাখেন না। আল্লাহ পর্দানিশীন মা বোনেরা এত গভীর রজনীতে আমিন আমিন বলে যারা মোনাজাতে কানতেছে গো মাওলা, তোমার কাছে ফানা চাই, যার হাত কানা পছন্দ হয় ওই হাত রুসিলায় মোনাজাত খালি দিয়েন না। সবাই মহাব্বতে ডাক দেন আল্লাহ, একটু আওয়াজ করে ডাক দেন আল্লাহ। আল্লাহ তোমার এই পাগল বান্দারা বড় বহুলা থেকে গভীর রজনীতে তুমি মাওলারে ডাকতেছে রে আল্লাহ। এই আল্লাহ ডাকের উসিলায় আজকের কারো হাত তুমি খালি দিও না। আল্লাহ আমরা তো চলে যাব, আমার নবীর না দেখায় মরণ দিও না। যেই নবীর দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়, যেই নবীর দেখলে গুনার খাতায় আর গুনাহ থাকে না রে আল্লাহ। এই সবদ গুম্বদ ওয়ালে মনজুর দোয়া করনা, জব ওয়াক্ত ন যা আয়ে দীদারে আতা করনা। আল্লাহ আমার নবীর দিদার না দেখায় মরণ দিয়ে না। মাওলারে আমরা বিদায় হইয়া যাচ্ছি, তোমার কি মায়া লাগে না? তোমার রহমান নামের দোহাই দিলাম, কারো গো হাত তুমি খালি দিও না।
আল্লাহ, যেদিন মৃত্যু হবে দিনটা যেন তোমার বন্ধুর মিলাদুন নবীর দিন থাকে রে আল্লাহ। যেদিন মরণ দিবা ওই দিনটা যেন আল্লাহ শবে বরাতের দিন থাকে রে আল্লাহ। আমার নবীজিরে না দেখাইয়া আমাদের মরণ কইর না। ওই মৃত্যুর সময় নবীজির চেহারা মোবারক আমাদের সামনে রাখিয়া জবানে দিলে অন্তরে পবিত্র কালিমা পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।